এতদিন জানতাম উনি মানুষ খেকো, এখন দেখি উনি আসলে স্বর্ণ খেকো। চিন্তা করেন, একজন মানুষের ব্যাংকের লকারের মধ্যে আটশো বত্রিশ ভরি স্বর্ণ। ভাই আবার বলি, আটশো বত্রিশ ভরি স্বর্ণ। জীবনে কোনোদিন চোখে দেখছেন আটশো বত্রিশ ভরি স্বর্ণ? মানে দেখেন, টানা সতেরো বছর জোর জবরদস্তি করে ক্ষমতায় তো ছিলই, কিন্তু এই যে প্রতিবার যখন নির্বাচন হয়, নির্বাচনী হলফনামায় তার সম্পদ দেখাইতো কতটুকু জানেন? দুই চার পাঁচ লাখ টাকার সম্পদ দেখাইতো। সেই জায়গায় তার ব্যাংকের লকারের মধ্যেই আজকে অভিযান চালিয়ে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক, দুর্নীতি দমন কমিশন এবং এনবিআর এর কর্মকর্তারা ম্যাজিস্ট্রেট সহকারে গিয়ে তার যেহেতু এই ব্যাংকের যে লকার, লকারের চাবি ব্যাংকেও থাকে না, এটা যার চাবি তার কাছেই। তো এই চাবি শেখ হাসিনার চাবি শেখ হাসিনার কাছেই আছে, এই জন্য এই লকার ভাঙা হয়েছে। লকার ভাঙার পরে অগ্রণী ব্যাংকের লকার থেকে, তার লকার থেকে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে মতিঝিলের এই অগ্রণী ব্যাংকের প্রধান ব্রাঞ্চে। চিন্তা করেন ভাই, একজন মানুষ আটশো বত্রিশ ভরি স্বর্ণের, এবং এই স্বর্ণ কিন্তু কাঁচা স্বর্ণ না, মানে স্বর্ণের বার না, স্বর্ণের গহনা বানানো। তার মানে আটশো বত্রিশ ভরি স্বর্ণের দাম কত আমি আসলে হিসাব করে দেখি না, হয়তো মানে হাজার হাজার কোটি টাকা হবে। আর দেখেন মানুষকে কিভাবে বোকা বানায়। সে বলে আমার কিচ্ছু নাই, মানে এমন একটা গরিবই ভাব নিত যে দেশের প্রধানমন্ত্রী ঠিক আছে, কিন্তু সে কোনো দুর্নীতি করে না, এই না তেই না, মানে সারাক্ষণ মানুষের জন্য ভাবে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে মাথায় দাগ পড়ে গেছে, আরও কত কিছু এই মানে গল্প শোনাইতো এই কাঁঠাল রানী। হ্যাঁ, আর এখন দেখেন তার স্বর্ণের, তার যে ব্যাংকের লকার, সেই লকারের মধ্যে আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে। তো আল্লাহ আসলে ওনারা বাঁচাই দিছে। হয়তো জীবনে কোনো ভালো কাজ করছিল, এই কারণে ওই পাঁচই আগস্টের দিন পালাইয়া ভারতে যাইতে পারছে। আর যদি গণভবনে থাকতো কি অবস্থা হইতো সেটা আল্লাহই ভালো জানে আসলে।